আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো জয়পুরি এবং হচ্ছে রাজস্থানি কিছু সেট। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে যে সেটগুলো আছে এগুলো হচ্ছে জয়পুরির মধ্যে, আর এই সাইডে হচ্ছে একটু দামি রাজওয়ারি সেট, যেগুলো বলা হয় অরিজিনাল এডি স্টোনের মধ্যে। তো যাদের বাজেট অনেক হাই এর মধ্যে থাকবে, হাই রেঞ্জের মধ্যে, আপনারা রাজওয়ারি সেটগুলো নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে দেখানো ছাড়াও এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জয়পুরি, যেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত bridal সেটগুলো হয়ে থাকে। আর আজকে যেগুলো দেখাবো এটি একটু হাই রেঞ্জের মধ্যে থাকবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে, একটা একটা করে সবগুলো বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে মারুফ। দেখতে পাচ্ছেন মারুফকে ভিডিওতে, ও একটা একটা করে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবে। প্রথমে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কণ্ঠচিকের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে আপনার সীতাহারটা। কণ্ঠচিকটা কিন্তু এরকম হার্ড থাকবে, হার্ট শেপের মধ্যে, তবে এটা ফ্লেক্সিবল, ঠিক আছে, যে কোনো গলায় হবে। আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে থাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালার স্টোনের মধ্যে থাকবে, দারুণ দেখতে। আর এখানে হচ্ছে কি আপনার এডি স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে নাকের নথটা থাকতেছে, এটা হচ্ছে সীতাহারটা। আমি দূর থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে আপনার সেট, ঠিক আছে, পুরো সেটটা। আর এটার মধ্যে বাকি আনুষঙ্গিক যা থাকবে সেটা হচ্ছে কি এখানে হচ্ছে আপনার কানের দুলটা থাকতেছে, ঝুমকা সহ, তাও টানা থাকবে। আর এখানে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কি আপনার টায়রাটা, এটা হচ্ছে মাথার টায়রা থাকবে। তাছাড়া থাকতেছে এটা হচ্ছে বাজু। বাজুটা বলতে গেলে মারুফ একটু এদিকে দেখো, হাতটা দাও। এটা হচ্ছে কি এখানে যেটা লাগায়, ঠিক আছে, এখানে থাকবে, এটা হচ্ছে বাজু। আর এটা হচ্ছে আংটি সহ ব্রেসলেট, দুই হাতের জন্য দুইটা থাকবে, আংটি সহ ব্রেসলেট দুই হাতের জন্য দুইটা থাকবে। আর এই সেটটা হচ্ছে গিয়ে আপনার এই সবকিছু মিলিয়ে বাজু, আংটি সহ ব্রেসলেট, সীতা, তারপর হচ্ছে টায়রা, নাকের নথ, কানের দুল, কণ্ঠচিক সবকিছু সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বাজেট করলে। প্রথমে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ হাজার পাঁচশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি সেট দেখাচ্ছি যেটা হচ্ছে কুন্দনের মধ্যে, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার থাকতেছে অথবা হট পিঙ্ক যারা চান। এটা হচ্ছে ঝুমকাটা, দেখতে পাচ্ছেন ঝুমকাটা কিন্তু অনেক বড়, যারা বড় ঝুমকার মধ্যে চান আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এছাড়াও এটা হচ্ছে আপনার নাকের নথ, নাকের নথের টানার মধ্যে কিন্তু আপনার স্টোন দেওয়া থাকবে। এছাড়াও এখানে হচ্ছে জড়োয়া যে নেকলেসটা আছে এটা কিন্তু সফট, একেবারে সফট থাকবে, যে কোনো গলায় হবে। আর এটা হচ্ছে আপনার সীতাহার। তো আমি কানের দুল, নথ আর হচ্ছে নেকলেসটা সীতাহারটা দেখিয়ে দিলাম। এছাড়াও এটার মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে আংটি সহ ব্রেসলেটটা পাবেন। এটা একটু এভাবে ধরো, দুই সাইডে ধরো, এই দুই সাইড, হ্যাঁ ধরো, এটা ধরো। এটা হচ্ছে আংটি সহ ব্রেসলেটটা থাকতেছে। আর তাছাড়া থাকবে খুব সুন্দর একটা হচ্ছে টায়রা, এটা হচ্ছে মাথার টায়রাটা, এটা হচ্ছে মাথার টায়রা, দেখতেই পাচ্ছেন দারুণ দেখতে। আর আংটি সহ ব্রেসলেট কিন্তু এখানে দুইটা পাবেন। তো সম্পূর্ণ এই bridal সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বাজেট করে। ছয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি সেট দেখতে পাচ্ছেন যেটা বাকি প্রোডাক্টগুলো সবগুলো একটা একটা করে খোলা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা হচ্ছে নাকের নথ, নথটা হচ্ছে আপনার তিন লেয়ার, দেখতে পাচ্ছেন তিন লেয়ারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনার সীতাহারটা, তবে এগুলো কিন্তু ব্যাক সাইড মিনা করা না, ঠিক আছে, ব্যাক সাইড মিনা করা না। এটা হচ্ছে ঝুমকাটা, ঝুমকাটা কিন্তু এরকম টানা সহ হবে। আর টানাটার মধ্যে কিন্তু আপনার যে কুন্দন স্টোন দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে জড়োয়াটা বা নেকলেস যেটাকে বলা হয়, এখানে কিন্তু মিনা করা আছে, এখানে মিনা করা। এছাড়া এই সেটের সাথে কিন্তু আপনারা বিশাল বড় একটা ঝাপটা পাবেন, বিশাল বড় একটা ঝাপটা দেখতেই পাচ্ছেন। এছাড়া থাকতেছে টায়রা, টায়রাটা কিন্তু আপনার মাথা পাটি টাইপের, ঠিক আছে, মাথা পাটি টাইপের বলতে গেলে আমি একটু মাথায় দিয়েই আপনাদেরকে দেখে এরকম থাকবে, আর এরকম মাথা পাটি থাকবে। আমি ওর ফেসটা দেখাচ্ছি না, কারণ ছেলেদের ফেসে তো আর জুয়েলারি ভালো লাগবে না। এটা হচ্ছে গিয়ে আপনার আংটি সহ যে ব্রেসলেটটা, ঠিক আছে, এভাবে না এভাবে আংটি সহ যে ব্রেসলেটটা, এখানেও কিন্তু আপনার মিনা করা আছে, সাথে কুন্দন স্টোন দেওয়া আছে, সিম্পলের মধ্যে থাকবে। তো এটাও কিন্তু আপনারা ছয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে এই সম্পূর্ণ সেটটা কালেকশন করে নিতে পারবেন। এখন দেখাবো রাজাওয়ারি সেট, যেটা অরিজিনাল এডি স্টোনের মধ্যে থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন, আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। জুমটা করে আমি এখানে ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে দেখেন অরিজিনাল এডি স্টোন শাইনিং, এই যে নাড়াইলে দেখছেন শাইনিং। আর এটা কিন্তু পিছনে কিন্তু আপনার ইয়া দেওয়া না, প্রলেপ দেওয়া না, যেগুলো পিছনে প্রলেপ দেওয়া থাকে সেগুলো কিন্তু নর্মাল স্টোনের মধ্যে পড়ে, আর এগুলো পিছনে প্রলেপ ছাড়া। তো এটাও কিন্তু আপনার মিনা করা, মিনা করা সেট থাকতেছে। আর এই হচ্ছে সীতাহারটা, আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে সীতাহারটা। আর এটা হচ্ছে কি আপনার কানের দুলের ঝুমকা, কানের দুলটা হচ্ছে ঝুমকা সহ। আর এটার সাথে হচ্ছে আপনি খুব সুন্দর একটা টায়রা পাবেন। এটা হচ্ছে টায়রাটা, আমি ক্লিয়ার করে দেখাচ্ছি। এটা হচ্ছে টায়রাটা থাকতেছে, দারুণ একটি টায়রা, আর টায়রাটাও মিনা করা থাকবে। এছাড়া থাকতেছে হচ্ছে আপনার নাকের নথ, আংটি সহ ব্রেসলেট, দুইটা থাকবে আংটি সহ ব্রেসলেট, আর এটার সাথে আর কিছু নাই। তো আপনারা এই সেটটা, সম্পূর্ণ সেটটা কালেকশন করে নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে। সম্পূর্ণ সেটটা নয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। তো যাদের বাজেট একটু হাই রেঞ্জের মধ্যে, আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। রাজওয়ারির মধ্যে আরেকটি সেট দেখাচ্ছি, যেটা হচ্ছে যে গোল্ডেন স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন, গোল্ডেন বডি গোল্ডেন স্টোনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনার সীতাহারটা থাকতেছে, সম্পূর্ণ এডি স্টোন দেয়া। কানের দুলটা বড় হবে ঝুমকা সহকারে, কানের দুলটা বড় ঝুমকা সহ, দারুণ একটি সেট। এটাও আপনারা নয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এছাড়া এটার সাথে আপনারা পেয়ে যাবেন নথ, খুব সুন্দর একটি নথ পাবেন। হচ্ছে একটি টায়রা, টায়রাটা কিন্তু দারুণ দেখতে, আমি টায়রাটা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিই। সম্পূর্ণ ইয়া টায়রাটাই এডি স্টোনের দেওয়া। তারপর হচ্ছে আংটি সহ ব্রেসলেট পাবেন, দুই হাতের জন্য দুইটা আংটি সহ ব্রেসলেট পাবেন। তো আপনার এই সেটটা কিন্তু নয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটি কালার হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার রেড মেরুনের মধ্যে। তো যারা রেড মেরুন চান আপনারা এটা কালেকশন করে নিতে পারেন। এটা কিন্তু রেড মেরুনের মধ্যে থাকতেছে। এটা আপনার লাল মেরুন দুইটা কালারের সাথে পরতে পারবেন, অরিজিনাল এডি স্টোনের। আর এখানে হচ্ছে ক্রিস্টাল দেয়া, এটা হচ্ছে পিয়াটা, সীতাটা, আর এটা হচ্ছে কানের দুল, নাকের নটটা উপরে দেওয়াই আছে। আর এখানে হচ্ছে টায়রাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি। টায়রাটা রেড মেরুনের মধ্যে থাকতেছে, সম্পূর্ণ এডি স্টোনে। আর এছাড়া এখানে আংটি সহ ব্রেসলেট পেয়ে যাবেন দুইটা, আংটি সহ ব্রেসলেট পেয়ে যাবেন দুইটা। আর কানের দুলটা তো আমি এটাকে দেখিয়েছি সেটের সাথে। তো এটাও কিন্তু আপনারা নয় হাজার পাঁচশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple one three এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।